50 টাকায় শাড়ি, মাত্র 50 টাকায়। 50 টাকা থেকে স্টার্ট শাড়ি আমাদের এখানে মহলন্দী কলোনি রোড। প্রথমবার 50 টাকায় শাড়ি পাবেন আপনি এখানে। চুমকি লাগা শাড়ি, এমব্রয়ডারি শাড়ি, আপনার ঘুঙরু লাগা শাড়ি, ছাপা প্লেন শাড়ি, সিল্কের, তসরের শাড়ি ইত্যাদি অনেক কোয়ালিটি শাড়ি হবে। মাত্র 50 টাকা থেকে শুরু, যেমন নেবেন 50, 100, যেরকম আপনি নেবেন, স্টার্টিং 50 থেকে। তবে আপনাদের দেখাই কয়েকটা প্রোডাক্ট, যেমন আপনার এই যে এইসব শাড়ি পাবেন মাত্র 100 টাকাতে, 50 টাকা, 50 টাকা থেকে শুরু। এই দেখুন, এগুলো হবে স্টোনের শাড়ি। যেমন কিছুটা খুলে দেখাই আপনাদের, খুলে না দেখালে হয়তো বুঝবেন না। এই দেখুন, দেখুন মাত্র 50 টাকায় শাড়ি, 50 টাকা, মাত্র 50 টাকায়। মহলন্দী কলোনি রোড, মহলন্দী কলোনি রোডে 50 টাকায় শাড়ি অ্যাভেলেবল। 50 টাকা থেকে শুরু, আপনি যেমন নেবেন সেরকম পাবেন। আচ্ছা, এই দেখুন, এটা হবে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে হবে আপনার পুরোটা অল বডি এরকম হবে। এই দেখুন সিম্পলি, এইটা হবে আপনার আঁচলা। আমাদের ঠিকানা মহলন্দী কলোনি রোড, মুর্শিদাবাদ, কান্দি, বহরমপুর। আর হচ্ছে আপনার মোবাইল নাম্বার হবে আমাদের 9775050606। আরেকবার বলি, আমাদের মোবাইল নাম্বার 9775050606। এই নম্বরে যোগাযোগ করে আসুন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন ঘুঙরু লাগা শাড়ি, স্টোন শাড়ি, নেটের শাড়ি। এই যে আপনার নেটের শাড়ি এখানে হবে, বিভিন্ন কোয়ালিটি হবে।
এই দেখুন, এগুলো হবে নেটের শাড়ি। এই দেখুন নেটের শাড়ি মাত্র 100 টাকায়। আরো অনেক কোয়ালিটি হবে। এই দেখুন নেটের শাড়ি, এগুলো এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এই দেখুন নেটের শাড়ি, এগুলো বাচ্চা মেয়েদের খুব ভালো হবে। বাচ্চা মেয়ে বলতে আপনার ওই 8-10 বছর, 12 বছর, এদের খুব সুন্দর হবে নেটের শাড়ি। প্রতিটা বড় আছে, প্রতিটা শাড়ি বড় আছে। আমাদের কালেকশন করার জন্য আবার বলছি, ফোন নাম্বার 9775050606। আর হচ্ছে মহলন্দী কলোনি রোড। আর যদি আপনি কান্দি থেকে আসুন তাহলে মহলন্দী কলোনি বাস স্ট্যান্ডে নেমে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু এলে আপনারা দুপুর পরে আসবেন, দুপুর পরে এলে আমরা এখানে থাকি, দুপুর পরে আসবেন। আরও অনেক ধরনের নেটের শাড়ি হবে দেখুন। তো আজকে আমাদের টেস্টিং ভিডিও করার জন্য ছোট করে ভিডিও করলাম, খুব বড়োর মধ্যে না। এই দেখুন, এটা হবে নেটের শাড়ি। এই দেখুন নেটের শাড়ি, এটা হবে বডি, পুরো অল বডি কাজ হবে। এগুলো আমাদের স্টার্টিং রেট 50 টাকা থেকে শুরু হবে। এই অফার 12 মাস থাকবে, কিন্তু আপনি যখন আপনার শাড়ি লাগবে তখন আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর আসতে পারেন এখানে। বা 1000 টাকার কেনাকাটা করলে মুর্শিদাবাদের বহরমপুর কান্দির মিডিল যে কোনো জায়গাতে থেকে আপনি অর্ডার দিতে পারেন, কিন্তু 1000 টাকার কেনাকাটা করলে অর্ডার দেবেন, আমাদের লোক চলে যাবে আপনার ওখানে গিয়ে আপনাকে ডেলিভারি দিয়ে আসবে। ততটা সুবিধা আছে। কিন্তু আপনি যদি আসুন তবে দুপুর পরে আসবেন, যখন খুশি। আসার আগে আমাদের অবশ্যই নম্বরে যোগাযোগ করে আসবেন। আজকে এই পর্যন্তই, testing video, first video, bye.